কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো mishu's food flavor থেকে আমি মিশু আপনাদের জন্য দুর্দান্ত একটি ফিশ কাবাবের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এলাম এমন এক দুর্দান্ত fish kabab recipe যা দেখলে আপনার জিভে পানি চলে আসবেই। বাইরে একদম ক্রিস্পি, ভেতরে নরম আর মশলার অসাধারণ স্বাদে ভরপুর এমন কাবাব হয়তো আপনি আগে খেয়ে দেখেননি। মাত্র কয়েক মিনিটে ঘরে তৈরি হবে রেস্টুরেন্টের মতো এই মজাদার ফিশ কাবাব রেসিপিটি। আর এই রেসিপিটি দেখার জন্য আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি। তো আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে জয়েন থাকবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি যে সকল উপকরণগুলো এখানে দিয়েছি তা আমি খুব সহজে এই ভিডিওতে তুলে ধরেছি। এত সহজে তৈরি করা হয়েছে এই ফিশ কাবাব রেসিপিটি। আপনি কি কখনো খেয়েছেন এমন লোভনীয় ফিশ কাবাব? দেখুন বাইরে কতটা ক্রিস্পি আর ভেতরে কতটা নরম, মশলার দারুণ ঘ্রাণে ভরপুর এই রেসিপি। আপনার বারবার খেতে ইচ্ছে করবে। পরিবারের সবাইকে নিয়ে এই ডিশটা যখন আপনি শেয়ার করবেন তখন সবাই চেটে পুটে খাবে 100%। মাছ দিয়ে কাবাব মানে ভিন্ন স্বাদের এক অসাধারণ ডিশ যা ভাত, পোলাও কিংবা নুডলসের সাথে খেতে পারবেন। সহজ উপকরণে ঘরে তৈরি করুন রেস্টুরেন্টের মতো মজাদার ও ঝটপট এই ফিশ কাবাব রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 400 গ্রাম ওজনের একটি বড় তেলাপিয়া মাছ নিয়েছি। তবে তেলাপিয়া মাছটা একদম তরতাজা ছিল। আমি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া মেখে এটাকে ফ্রাই করে নিয়েছি। দেখুন, আর খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, চুলার আঁচটি কমিয়ে ভালোভাবে ফ্রাই করতে হবে। তো এই তেলাপিয়া মাছ দিয়ে আজকে তৈরি করা হয়েছে এই মজাদার ফিশ কাবাব রেসিপিটি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এই ফিশ কাবাবটি তৈরি করতে পারেন। মাছটা যখন ফ্রাই হয়ে যায়, ঠান্ডা হওয়ার পর আমি খুব ভালোভাবে এর ভেতরের কাঁটাগুলোকে ফেলে দেব। কাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে আপনার বের করে ফেলে দিতে হবে, তা না হলে যাদের পরিবারে ছোট বাচ্চারা এই কাবাব খাবেন যেন কাঁটা আটকে না যায়, এভাবে খেয়াল রাখতে হবে। তাই এই কাজটা কিন্তু খুবই মনোযোগ সহকারে এবং সময় হাতে নিয়ে করবেন, যেন কাঁটাগুলো কোনোভাবে না থাকে। এই ফিশ কাবাব খেতে যে এত মজা, ঘরের ছোট থেকে বড় সবাই খাওয়ার পর শুধু বা বা বলছিল। আর আমি এই মাছটিকে ভালোভাবে কাটা পরিষ্কার করে একটি থালার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে এগুলোকে খুব ভালোভাবে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ মিহি করে নিয়েছি। আর এই মাছটাকে আজকে আমি ফিশ কাবাব হিসেবে রূপান্তরিত করব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমি এখন এই মাছের সাথে দুটো আলু, মাঝারি সাইজের আলুকে আমি এখানে সিদ্ধ করে তারপর এখানে মথে এই মাছের সাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি এখানে কাঁচামরিচ প্রায় 7-8টি কাঁচামরিচকে কুচি করে দিয়েছি। আর অবশ্যই বড় একটি পেঁয়াজ কুচি করে দেবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন, কারণ ঝালটা তো সবাই একভাবে খায় না, তাই ঝালের পরিমাণটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা, অর্থাৎ এই ম্যাজিক মশলাটি দিলে কিন্তু আপনার এর টেস্টটা একটু ভিন্ন রকম হয়। তো আপনারা চাইলে ঘরোয়া থাকা মশলাও এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এই মশলা দিয়ে কিন্তু আপনি সরাসরি এই কাবাবটা তৈরি করতে পারেন, আর চাইলে আপনি সাথে এখানে আরও কিছু মশলা অ্যাড করে নিতে পারেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই কম বেশি আপনারা চেক করে দেবেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। আমি এখানে লাল মরিচটা, এখানে কাশ্মীরি মরিচটা ব্যবহার করেছি কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এখানে টেলে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি 1 চামচ পরিমাণ অ্যাড করেছি। এখন আমি এই সবগুলো উপকরণ কি কি দিয়েছি আমি আপনাদেরকে অবশ্যই সবগুলো স্পষ্ট আকারে বলেছি, আপনারা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি একটি ডিম। আসলে ডিমটা অফ ক্যামেরা ছিল, যার কারণে আমি দেখাতে পারিনি। ডিমটা অবশ্যই দিতে হবে যে কোনো কাবাব, সেটা ফিশ কাবাব হোক অথবা স্বামী কাবাব হোক বা বিফ কাবাব হোক, সব কাবাবের মধ্যে একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাবাব কোনোভাবেই ভাঙবে না। অনেকের কাছে শুনেছি কাবাব ভাজার সময় ভেঙে যায়, কিন্তু আপনারা অবশ্যই একটি ডিম দিয়ে আমার প্রসেসিংয়ে একটিবার কাবাবগুলো তৈরি করবেন, দেখবেন আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাবাবগুলো খুব সুন্দর পারফেক্টভাবে হবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটুকু দিয়ে আমি এখন খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে আমি সময় নিয়ে তারপর দেখুন এগুলোকে মিক্স করছি। তো যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন অবশ্যই পরিবারে এটি একবার তৈরি করে সবাইকে খাইয়ে চমক লাগিয়ে দিন, কারণ এতই দুর্দান্ত ছিল আজকের এই ফিশ কাবাব রেসিপিটা। এখন সব কিছু দেওয়া শেষে আমি এখানে সামান্য পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আটাটা দিলে আবার কিন্তু একটু একটু ভালো শক্তভাবে হয়, সুন্দর হয়, মানে কোনোভাবে এটি ভেঙে যায় না আর স্মুথি হয়। এখন আমি সবটা তৈরি করার পর হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। তেল মেখে এখন আমি এগুলোকে রাউন্ড শেপে এগুলোকে দেখুন আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটিকে লম্বা আকৃতির করতে পারেন বা স্কোয়ার আকৃতির শেপেও দিতে পারেন। তো আমি এখানে আজকের কাবাবগুলো গোল শেপে তৈরি করেছি। আর এভাবে আমি সবগুলো বানিয়ে একটি প্লেটে তুলে নেব। দেখুন আমি একটু বড় শেপে তৈরি করেছি। আপনারা চাইলে এই ফিশ কাবাবটি একটু ছোট আকৃতির করতে পারেন। আপনারা এটাকে কাটলেট হিসেবেও মেনে নিতে পারেন, কারণ এটি ফিশ কাটলেটের সব আইটেম আমি এখানে দিয়ে দিয়েছি। অর্থাৎ সবগুলো উপকরণ ফিশ কাটলেট তৈরি করার সময় যেভাবে দেয়া হয় আমি ঠিক ওই উপকরণটা দিয়েছি। আপনারা চাইলে এটাকে ফিশ কাটলেট হিসেবেও নিয়ে নিতে পারেন। তো আমি এখন একটি প্লেটে সবগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি ভেজে নেব, তবে এগুলো অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে আমি এখন তেলটা গরম হওয়ার পর একটি একটি করে এই ফিশ কাবাবগুলোকে ভেজে নেব। তবে প্রথম অবস্থায় তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার আঁচটি একটু মাঝারি করে দেবেন, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমার প্রথমটা একটু বেশি হয়ে ভাজা হয়ে গিয়েছে, তো পরেরগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। একটি ভেজে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, এখন দ্বিতীয় আরেকটি আমি ভেজে নিচ্ছি। আসলে পরিবারের সবাইকে চমকে দিতে আজই কিন্তু এটি বানিয়ে ফেলুন এই দুর্দান্ত ফিশ কাবাব রেসিপিটি। পরিবারের সবাই এই রেসিপিটি পেয়ে কিন্তু অনেক খুশি হবেন এবং কিন্তু সবাই চেটে পুটে খাবে, এটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, কারণ এটা এতই টেস্টি ছিল এবং এতটাই ক্রিস্পি ছিল। আমি আরেকটি ফিশ কাবাব ভেজে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, অনেক সুন্দর পারফেক্টভাবে হয়েছে আমার এই ফিশ কাবাবগুলো। তো আমার সবগুলো ফিশ কাবাব ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশনের জন্য একটি সার্ভিং প্লেটে আমি ডেকোর করে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোর করে সাজিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ এত সুন্দর এবং এতটা ক্রিস্পি আজকের এই ফিশ কাবাবটি হয়েছে যেটা বলার মতো না। আমার পরিবারের সবাই তো এতটা চেটেপুটে খেয়েছে যে কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছিল যে কে কয়টা খাবে। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। আর কতটা সহজ মনে হয়েছে আমার এই রেসিপিটি, যদি আপনাদের কাছে সহজ মনে হয়ে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বাসায় তৈরি করে পরিবারের সবার মাঝে এটি শেয়ার করে দেবেন। আর কতটা আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যখন পাই তখন আসলে কাজ করার উৎসাহটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো আপনাদের ভালোবাসা আছে বলে আমি এখনও কাজ করে যাচ্ছি। তো নতুন নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য আমি শেয়ার করব।
তো সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন, এটাই আশা করছি। দেখুন, আমি একটি ফিশ কাবাব আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরে মাশাআল্লাহ কত পারফেক্টভাবে হয়েছে। অনেকের কাছে শুনি যে এ ধরনের কাবাব ফ্রাই করার পর ভেতরে কাঁচা থেকে যায়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে চুলার আঁচটির উপরে। আর চুলার আঁচটি যদি আপনি পুরো জাল দিয়ে এগুলোকে ফ্রাই করেন তাহলে তো উপরের অংশটা ভাজা হয়ে যাবে বা কালো হয়ে যাবে, কিন্তু ভেতরে আপনার কাঁচা থেকে যাবে। এটা অবশ্যই মাথায় রেখে তারপর এগুলোকে ফ্রাই করবেন। তো পরবর্তী আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।